হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে, যেটা হচ্ছে দিল থামকে ব্যাঠো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে একদম, ঠিক আছে, যেমন তোমরা দেখছো। তো যাই হোক আসি, গতকাল আমি ছিলাম না, মানে ওয়াইটিতে ছিলাম না, তার আগে রবিবার ছিল, জানো তোমরা রবিবারেও আমি থাকি না, পরিবারকে টাইম দেওয়ার চেষ্টা করি যতটা পারি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে সোমবার দিন মানে গতকাল একখানা বিয়ের অনুষ্ঠান ছিল, মানে আমার বউয়ের বন্ধু রয়েছে, বান্ধবী, তো তার বিয়ে ছিল। এবারে যেহেতু ওরা তিন বোন, ওদের কোনো মানে ভাইটাই দাদা টাদা কেউ নেই, মানে পুরুষ সংখ্যা খুব কম বাবা ছাড়া। তো সেহেতু আমাকে ইনভাইট করেছিল, প্লাস আমাকে বলেছিল, দায়িত্ব দিয়েছিল যে তুমি একটু এসো, তুমি একটু থেকো প্রথম থেকে সব পর্যন্ত, কাজবাজগুলো একটু করতে হবে দায়িত্ব নিয়ে। তো যেহেতু জানো দায়িত্ব কাঁধে পড়লেই আমি একদম কাজ করে বেড়াই, ঠিক আছে। তো দায়িত্ব কাঁধে পড়েছিল, এর আগেও তোমরা দেখেছো অনেক দায়িত্ব পড়েছে, অনেক ধরনের সোশ্যাল মিডিয়া ডিজিটাল ভিখারি বা জানো ভাগনার বুঝতে পারছো নিশ্চয়ই খাওয়া, ঠিক আছে। তো সেরকম অনেককে বাঁচাবার জন্য আমাকে আসতে হচ্ছে, দায়িত্ব কাঁধে তুলে একদম নেমে পড়েছিলাম, তাদেরকে যাতে কেউ কোনো রকমভাবে অ্যাটাক না করতে পারে, সামনে একদম ঢাল হিসেবে দাঁড়িয়ে গেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এবারে ওইসব অনুষ্ঠানে গেছিলাম, তো টাইম দিতে পারিনি গতকাল। তো এই সুযোগে একখানা মানে তালবে সয়হস্যু উনতস্তয়াকার র, ঠিক আছে, তার দ্বারা মারফত জন্মানো একজন, ঠিক আছে, ভিডিওর পর ভিডিও নামিয়েছে। তো প্রথমে তো মিথ্যাচারের পর মিথ্যাচার, তারপরে অভিশাপের পর অভিশাপ দিয়ে বেরিয়েছে, ঠিক আছে। এবারে আসি আসলে গাত্রদহনটা কেন হয়েছে, মানে গাত্রদহনের থেকে বড় ব্যাপার হচ্ছে পশ্চাৎ দহন হয়েছে, মানে পশ্চাতে একদম আগুন লাগিয়ে দিয়েছে। কেন? কারণ তোমরা জানো রবিবার দিন রাত্রিবেলা একটা এলবি হয়েছিল, এক দিদি এলবি করেছিল, ঐতিহাসিক এলবি, ঠিক আছে। তো সেখানে গেছিলাম, তো গিয়ে আমার কিছু বিষয়বস্তু জানাচ্ছিলাম, কিছু ইতিহাস খনন করছিলাম, তো সেইগুলো নিয়ে কথাবার্তা তাকে বলছিলাম, কারণ তাকে যেভাবে মোল্ড করা হয়েছে আমার বিরুদ্ধে, তো আমার দিকটাও তো সে যখন শুনছে তখন তাকে শোনানো উচিত। আর আমি কিন্তু কখনো কাউকে বলিনি যে আপনি এইটা করুন সেইটা করুন, এর বিরুদ্ধে এই করুন সেই করুন, বলতে পারবে না কেউ, ঠিক আছে, আমি এইগুলো করেছি। তো যাই হোক, এবার আমি সেখানে উঠে আমার সব কথাবার্তা বলছিলাম। তো বলতে বলতে জানো গাত্রদহন হওয়ার মতো এমন এমন কিছু বলি যেগুলো গাত্রদহন হওয়ার জায়গায় পশ্চাৎ দহন হয়ে গেছে। কার? আমাদের ইউটিউবের সো কল ডিজিটাল ভিখারির বাচ্চা, তাহলে সয়হস্যু উন্তস্তয় ওকার রয় একার র, ঠিক আছে, তার দ্বারা মারফত জন্মানো একজন ভিডিও নামিয়েছে। তো এই সুযোগে লম্ফজম্প করছিল, লম্ফজম্প করে কি করলো, মিথ্যাচারিতার কিছু বুলি যারা ঝাড়লো। তো প্রথমত তোমাদের আগে আসি, প্রথম তো সাপ সাপান্তর করলো। তো আমি যে এলবিতে উঠেছিলাম সেই এলবিতে তোমরা দেখেছো যে জায়গাটাতে ওই কমেডি করছিলাম আমি, সবাই হাসছিল, নিশ্চয়ই জানো, কমেন্টেও তোমরা হাসছিলে, আর যিনি এলবিটা করছিলেন তিনিও হাসছিলেন। তো সেখানে তখন আমি বলি যে এই যে ধরনের নাটকগুলো হচ্ছে, মানে বেওয়া হয়ে যাওয়ার যে নাটক করছে, মানে ইচ্ছাকৃত করে কি বলবো কন্ট্রোভার্সি ছড়াচ্ছে, আমি বলেছিলাম যে হয়তো সে তার ঘরের কারোর কাছ থেকে, মানে যার বিবাহ হয়েছে তো তার কাছ থেকেই পারমিশন নিয়ে আবার হয়তো কোনোদিন হাতের সব কিছু ভেঙে টেঙে বলবে যে এই দেখো সব চলে গেল, আমার সব ধোতা নাপতিতে ধুয়ে চলে গেল, ঠিক আছে। আমি এইটা বলেছি, আমি কিন্তু অভিশাপ দিইনি, আমি বলেছি তার কাছ থেকে পারমিশন নিয়ে এইগুলো আবার করবে হয়তো, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি। তো তারপরে দেখলে তোমরা সাপ সাপান্তর শুরু করলো। তো কি বললো, আমার ওয়াইফকে ধরে অনেক ধরনের অনেক কথাবার্তা বললো, আমার ওয়াইফের যেন এইগুলো হয়ে যায় সেগুলো হয়ে যায়। শোন, তোর মতো শকুনের চোখ সব সময় ভালো দিকে থাকে সেটা আমি জানি, ঠিক আছে। যদি একটু খেতে পাস কোনো রকমের খাবার দাবার, তো সেই চেষ্টা তুই করিস। আর আমার বউয়ের ওপরে তোর যে রাগ ক্ষোভ সেগুলো সব প্রমাণ করে দেবো আজকে, আমি সব প্রমাণ করে দেবো। আর তোর মিথ্যাচারিতার মুখে আবার জুতো মারবো। তোমরা দেখেছো এর আগে একটা মিথ্যাচারিতা করতে এসেছিল, যেগুলো হচ্ছে ওই আমার বউয়ের চ্যানেল বিক্রি করে দিয়েছি, তো এমন জুতো খেয়েছে, তারপর আর চ্যানেল বিক্রির কথা বলছে না। এবার আবার নতুন নতুন ভুলভাল তো মানে ভুলভাল কথাবার্তা বলে বলে বেড়াচ্ছে, ঠিক আছে। মিথ্যাচারিতা যেগুলো করতেই হবে, এখন কোনো তো উপায় নেই, কারণ আমি যা করছি সব তো উইথ প্রমাণ নিয়ে করছি, তোমাদের কাছে দেখাচ্ছি, তাই না? উইথ প্রমাণ নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। আর এই জন্যই হচ্ছে কি ব্যাপারটা পশ্চাৎ দহন হয়েছে, ওই শুকনো পশ্চাৎ আর শুকনো মস্তিষ্ক নিয়ে মানে লম্ফ ঝম্প করে বেড়াচ্ছে। যাই হোক, আসি এবারে। তো অভিশাপ সাপ সাপান্তর করলো, তো করে কোনো লাভ নেই, করে কোনো লাভ নেই, ঠিক আছে। কারণ আমি যখন দেবো জানি নিতে পারে না, নিতে না পারলেই এরকম হয়, মানে প্রমাণগুলো নিতে পারছে না। তো প্রমাণের পর প্রমাণ, এমন এমন ঝুড়ি ঝুড়ি প্রমাণ দিচ্ছি যে যাতে মাথা খারাপ হয়ে গেছে। দেখেছো তোমরা, ওই বাচ্চার বাবাকে পর্যন্ত বলেছে চুল্লুখোর। তো সেখানে দেখা যাচ্ছে যে বাড়ি গিয়ে কি করছে, মানে হাগা হচ্ছে বাড়ি যাচ্ছে, হাগা হচ্ছে বাড়ি যাচ্ছে, ঠিক আছে। গিয়ে গিয়ে সেখানে কি কি নোংরামো করেছে আর কি কিভাবে টাকা আর্নিং করেছে সেগুলো তোমাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়েছি, কিন্তু এ কোনো প্রমাণ দিতে পারছে না। এই কিছুদিন আগে পর্যন্ত বলে বেরিয়েছে যে আমার তো অটো কল রেকর্ড রয়েছে, অথচ আমার কোনো রেকর্ডই শোনাতে পারছে না, অথচ আমার কোনো চ্যাটই দেখাতে পারছে না, ঠিক আছে, যেখানে আমি কোনো নোংরা আলাপ আলোচনা করেছি, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে ও সাপ সাপান্তর করতে করতে হয়নি, তারপরে এসছে নোংরা ব্লেম দেওয়ার জন্য, তো মিথ্যাচারিতা করার জন্য। মিথ্যাচারিতাটা কি করলো, বললো যে আমি কোথাও নাকি আসছিল, তো আমি সেখান থেকে নাকি তাকে বলেছি তুলে নেবো। তো প্রথমত হচ্ছে দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে এ যখনই বেড়ায় এ হচ্ছে ওই বুধবার দিন বেড়ায়, আর না হলে হয়তো বৃহস্পতিবার বৃহস্পতিবার বেরাবে, ঠিক আছে, ম্যাক্সিমাম। তো আমাকে তখন খুব পায়ে তেল মারছিল, মানে যে জায়গাটা থেকে বাঁচানোর গল্প চান, আমাকে বাঁচানোর গল্প হয়েছে, সেগুলোও সব আসবে, সব আসবে, অপেক্ষা করো। তো বলা হলো যে এই বলছি আমি যে পায়ে তেল মারা হচ্ছিল কোথাও থেকে বাঁচার জন্যে, তো সেখান থেকে বারবার বলছে, বারবার বলছে, ঠিক আছে, একটু ওনাকে কনভিন্স করো যেন বুধবার দিন আমাকে গেলে হয়, বুধবার দিন যেন আমি যাই, গেলে যেন হয়ে যায় ব্যাপারটা, ঠিক আছে, আমি কিন্তু বুধবার যাবো, তুমি একটু কনভিন্স করো, ঠিক আছে। তো যথারীতি আমি সেটাই তাকে কনভিন্স করলাম, মানে ওনাকে কনভিন্স করলাম যাওয়ার জন্যে, যে উনি বুধবার আসবেন বলছেন, ঠিক আছে, কনফার্ম থাকুন, উনি বুধবার আসবেন। উনি তাও বললো আমাকে যে উনি যখন আসবে আপনি আমাকে ফোন করবেন, আপনি আমাকে ফোন করবেন, মানে ভাবুন আমার ক্যালমাটা ভাবুন, তিনি বলছেন যে আপনি ফোন করবেন, তার পার্সোনাল নাম্বার আমাকে দিয়েছে, ঠিক আছে, যে আপনি ফোন করে বলবেন যে উনি আসছেন, তাহলে আমি সেইভাবে বলে দেবো যে আমি কোথায় আছি না আছি, কারণ জানো তাদের ডিউটি থাকে এদিক ওদিক বেড়ায়। তো সেহেতু আমি বললাম যে ঠিক আছে স্যার, আমি বলে দেবো। তো তারপরে আমাকে বলছে আমাকে নাকি থাপকানি ধাপকানি দিয়েছে। তোর কোন বাবা দিয়েছে রে? এই তাহলে ছয় হস্যু উন্তস্তয়কার আর থেকে মানে র থেকে জন্মানো জানোয়ার একখানা, ঠিক আছে? তো এর মারফত কারা জন্মায় তাদেরকে কি বলে নিশ্চয়ই তোমরা জানো। তারপর ছয় হস্য উনতে ছয়কার র, তারপরে কি কি হয় তোমরা নিশ্চয়ই একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, আমাকে বলছে আমাকে নাকি ধমকি চমকি দিয়েছে। কোনো বাবার ক্ষমতা নেই রে, কোনো বাবার ক্ষমতা নেই। কারণ যা যা প্রমাণ রেখেছি সেগুলো যা দেখিয়েছি, দেখার পরেই বলছে বাবা এত কর্মকাণ্ড করেছে, ঠিক আছে? যাই হোক, এবার আসি, পার্সোনাল নাম্বার উনি আমাকে দিয়েছেন, দিনে বলছেন আপনি কল করে জানাবেন। জিজ্ঞাসা করুন তোর কাছে পার্সোনাল নাম্বার আছে? নেই, দেয়নি তো, কারণ ক্রিমিনাল, ভিক্ষাবৃত্তি করেছে, ভিক্ষাবৃত্তির কেস খেয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে নোংরামি করে, ঢপবাজি মেরে, চিটিংবাজি করে, বালতির ঢাকনা খুলছে না বলে কে কি বাঁশ দিয়েছে সেইগুলোকে সরানোর জন্য সোশ্যাল মিডিয়া থেকে ভিক্ষাবৃত্তি করেছে, ঠিক আছে? তো যাই হোক, সেইরকম ধরনের কেস খেয়েছে, এ আবার বড় বড় কথাবার্তা বলছে। যাই হোক, আসি। এবারে আমি বললাম যে ঠিক আছে, আমি বলে দেবো যে বুধবার দিন যেন আসে, বুধবার উনি আসবেন, আমি আপনাকে জানিয়ে দেবো। তো এবার আমি সকালবেলা ওনাকে ফোন করলাম যে বেরাচ্ছে, ইনি আমায় ফোন করে বেরাচ্ছে, আমি বেরাচ্ছি, হ্যাঁ তুমি একটু জানিয়ে দিও, আমি বেরাচ্ছি, হ্যাঁ তুমি কিন্তু জানিয়ে দিও, উনি থাকবেন তো, নাহলে কিন্তু আমার যাওয়াটা বৃথা হয়ে যাবে এত দূর থেকে, ঠিক আছে? পয়সা খরচা করে আসছে, 10-15 টাকা করে টিকিট ট্রেনের, তারপরে আবার ওই কিসের রাইডে বসবে, ঠেকাতে ঠেকাতে যাবে, যেটা নেই নিমাই, ঠিক আছে? ওই জন্যে অন্যের শরীরের পক্ষে, অন্যের শরীরের দিকে নজর খুব, বুঝতে পেরেছে, মানে আমার বউয়ের দিকে নজর দিচ্ছে। যাই হোক, এবারে আসি। তো তারপরে বললাম ঠিক আছে, আমি জানিয়ে দিচ্ছি যে উনি আসছেন কি আসছেন। এবারে হচ্ছে পয়েন্ট টু বি নোটেড, যে বুধবার দিন আসছে, যে বুধবার দিন আসবে, আর আমার তোমরা জানো যে আমার রবিবার ছাড়া ছুটি হয় না, আর আমি এখানে একা রয়েছি, আমি এখানে একা রয়েছি, আজ থেকে এক বছরের কাছাকাছি হয়ে গেল যেখানে আমি একা রয়েছি এখানে। তো সেখানে তোমাদের মনে হয় যে আমি চলে যাওয়া মানে হচ্ছে দোকান বন্ধ হয়ে যাওয়া, আমি বেরিয়ে যাওয়া মানে হচ্ছে দোকান বন্ধ হয়ে যাওয়া। ইভেন তোমাদেরকে বলি, একদিন দোকান বন্ধ করে পর্যন্ত আমি গেছি, কোথায় গেছি সব বলছি। তো যাই হোক, দোকান বন্ধ হয়ে যাবে। আজকে বৃষ্টির দিন, মানে এত বৃষ্টি হচ্ছে সব কিছু বন্ধ, অনেক বাচ্চাদের স্কুল টুল ছুটি দিয়ে দিয়েছে, ঠিক আছে? কিন্তু আমাকেও আসতে হয়েছে এই বৃষ্টির দিনে, বৃষ্টি মাথায় করে, বুঝতে পারছো? বৃষ্টি মাথায় করে আসতে হয়েছে, কারণ দোকানটা বন্ধ হয়ে যাবে। এবার যেহেতু আমি সোমবার দিন ছুটি নিয়েছি, একটা বিয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, আর একে আমার ওই গাড়ির পেছনে বসানোর জন্য আমার রথটার একটা অকাত রয়েছে, এর মতোই দোগলা মাল যে ওই কি বলে হুলের পেছনে বসেছিল, বুঝতে পেরেছো? তারপরে ফোগলার পেছনেও বসার চেষ্টা করেছিল, আরও কার কার সাথে বসেছে সেগুলো তো তোমরা জানো। আর আমার রথটার একটা স্ট্যান্ডার্ড রয়েছে, সেই রথে বসার জন্য এর যোগ্যতা থাকা দরকার ছিল, এর যোগ্যতা সেটা নেই। এ হচ্ছে নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, কি কি করে বেরিয়েছে দেখেছো, পর পুরুষদের সাথে কি ধরনের চ্যাটিং, কি ক্লিপ খোলাখুলি, সেই সব নিয়ে কথাবার্তা, সেগুলো সোশ্যাল মিডিয়াতে এসে রিভিল করিয়েছে, বুঝতে পেরেছো কিনা? এবারে আসি। তো বেসিক্যালি কথাটা হলো যে সেদিনকার রবিবার ছিল না, ও এসেছিল বুধবার না বৃহস্পতিবার। তো আমি কি করে যাব, আমি কি করে দোকান বন্ধ করে যাব, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এবারে আসি, বন্ধটা কবে করলাম? বন্ধটা এই দিনকার করলাম যেদিনকার হচ্ছে একটা রাত্রির বেলা, যেখানে আমার দোকান খোলা থাকে 9টা অবধি। আমি সেদিনকার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোলাম, কারণ তার আগেও একদিন গেছিলাম, তখন স্যার বলেছিল আপনি একটু তাড়াতাড়ি আসবেন, ঠিক আছে, কারণ আমি এত দেরি করে থাকি না। তো আমি বললাম ঠিক আছে স্যার, আমি তাড়াতাড়ি যাবো। তো আমি সেদিনকার রাত্রি 8:30টার সময় বন্ধ করেছি, মানে আধ ঘন্টা আগে বন্ধ করেছি। আধ ঘন্টা আগে বন্ধ করে তার কাছে গেছি, গিয়ে সিয়ে সব কিছু কথাবার্তা বলেছি। সেখানে কি বলে সুজাতাদি পর্যন্ত ছিল, সেখানে সুজাতাদি পর্যন্ত ছিলেন, ওনার হাজব্যান্ড পর্যন্ত ছিল। আমি সেদিনকার আধ ঘন্টা আগে ছুটি নিয়ে বেরিয়েছি, মানে রাত্রের দিকে আধ ঘন্টা আগে বন্ধ করা ঠিক আছে, কারণ রাত্রের দিকে কেউ আসতেও পারে নাও আসতে পারে, তো বন্ধ করে দিয়ে বেরিয়ে গেছি। তো সেই দিনকার আমি গেছিলাম, কিন্তু এর জন্য আমি কখন গেলাম? তো বেসিক্যালি হচ্ছে একে তো প্রমাণ দিয়ে কথা বলতে হবে, একে তো প্রমাণ দিয়ে কথা বলতে হবে যে আমার সাথে এরকম কোনো কথাবার্তা হয়েছে। এখন লোককে বলছে আমি তো রেকর্ড ফেকর্ড নেই, রেকর্ড যদি করতাম ভালো হতো, অথচ নিজেই বলেছে যে আমার অটো কল রেকর্ড রয়েছে, আমার অটো কল রেকর্ড রয়েছে, বুঝতে পেরেছো? তো এখন প্রমাণ দিতে গেলে তখন তো বলতেই হবে, কারণ প্রমাণ ছাড়া তো কথা বলা খুব সহজ। আর আমি তো প্রমাণ দিয়ে দিয়ে বলছি, ওই জন্য তো শুকনো পশ্চাতে আগুন লাগছে। এই তালবে সয় হসু উন্তস্তয় একার র, তার কি জানো তো, তার থেকে মারফত জন্মানো, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি তোমাদেরকে দেখাই, বাড়ি পর্যন্ত গিয়ে আমাকে মেসেজ করেছে, দেখো পৌঁছে গেলাম, দেখুন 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 পৌঁছে গেলাম। তারপর তার আগে দেখুন প্রথম দিকে লিখেছে যে কল করেছো ওনাকে, ওনাকে কল করেছো, মানে আমাকে বারবার পোক করছে যাতে ওনার সাথে আমি স্যারের সাথে কথা বলি যে আমি আসছি। আমি বললাম যে ফোন করেছি, উনি ধরেননি, আমি আবার কিছুক্ষণ পরে করছি, বুঝতে পেরেছো? তো ফোন কে করছিল নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি তো বললাম আমি প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো, প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো। আর শুকনো পশ্চাৎ আর শুকনো যেটা রয়েছে, যেটা দিয়ে কোনো কাজ হচ্ছে না, কলের জল পড়লেও ঠিক জায়গায় যাচ্ছে না, বুঝতে পারছো তোমরা? তো সেহেতু প্রমাণ দিয়ে দিয়ে কথা বলছি তোমাদেরকে। এবারে আসি, ইভেন সেখানে ওই যে গাড়িতে উঠেছিল দু চাকাতে, মানে যার গাড়িতে উঠে সাঁটিয়ে সাঁটিয়ে যাচ্ছিল, তো তার গাড়িতে উঠে পেছন থেকে সেলফি তুলে, মানে পেছনে বসে বসে সেলফি তুলে আমাকে পাঠিয়েছে। দেখো তোমরা ছবিটা, আমি ব্লার করে দিয়েছি, কেটে দিয়েছি। সেখানে আবার লিখেছে লং ড্রাইভে যাওয়ার খুব ইচ্ছে ছিল, পূরণ হলো না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে কে কাকে কোথায় কার ইচ্ছে বসার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, সব বুঝতে পারছো। দেখো না, হেলমেট পরা অবস্থাতে ছবি তুলে আমাকে পাঠিয়েছে, পেছনে বসে বসে সেলফি তুলেছে, তুলে আমাকে পাঠিয়ে বলছে লং ড্রাইভে যাওয়ার খুব ইচ্ছে ছিল, পূরণ হলো না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কেমন নোংরা ভাবো? আর অন্যের ওপরে ব্লেম করছে, ভাবছে আমার কাছে কিচ্ছু নেই, যা যা রয়েছে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, আর পাবলিককে সব বুঝিয়ে দেবো। তুই যত মিথ্যাচারিতা করবি তত তোর মুখের ওপরে তাহলে সয়হস্যু উন্তস্তয়কার রয়কার র বাচ্চা সব বুঝিয়ে দেবো। আমার বউকে নিয়ে অনেক হাব্বি চাব্বি কথাবার্তা বলছে, আর এই সত্যি কথা যেটা, মানে ওই আর আমাকে বাঁচানোর কথা যেটা হচ্ছে সুজাতাদিকে মারফত নাকি আমাকে বাঁচিয়েছে, সেটা তো সুজাতাদির যা বলা সেটা সুজাতাদি বলবে, এর আগেও বলেছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। এরপরে হয়তো আবার তিনি বলবেন, কারণ মিথ্যের যখনই এরকম করে সামনে ভান্ডাফোড় হচ্ছে আর সে যখন মিথ্যাচারিতা করছে, তো তখন তো সে সত্য কথাগুলো আবার তুলেই আনবে, সেটা তার উপর, তার ব্যক্তিগত ব্যাপার, সে তুলবে কি তুলবে না। কিন্তু তোমরা এর আগে শুনেছো যে আমাকে কি করে মানে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, আমাকে শেষ করার চেষ্টার চক্রান্ত হয়েছে, ঠিক আছে, তার মারফত তাকে দিয়ে করানোর চেষ্টা হয়েছে। সে যেতে চাইছিল, জোর করে জোর করে তাকে পাঠানো হয়েছে আমাকে বাঁশ দেওয়ার জন্য। তো যাই হোক, অগত্যা বাঁশ তো এ খেয়ে রয়েছে, ঠিক আছে, যাই হোক ভগবান রয়েছে। তো এবার আসি আমার বউকে নিয়ে কথাবার্তা বলছে, আমার বউয়ের কী সব তো বলতে বাধ্য, কারণ সেই জায়গাটা তো নিজেকে রেখে ইমাজিন করার চেষ্টা করেছিল, সেই জায়গাটা নিজেকে রেখে ইমাজিন করার চেষ্টা করেছিল। আর যার জন্য তোমরা দেখো আমার বউয়ের চ্যানেলের ওপরে এতটাই নজর, আমার বউয়ের চ্যানেলের ওপরে এতটাই নজর, দেখো আমার বউয়ের একখানা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে ব্লগ ভিডিওতে, তোমরা অনেকেই খেয়াল করেছো। তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তাকে দিতে হবে। সে বলছে রিম্পার ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে আমার বউয়ের নাম রিম্পা, তোমরা নিশ্চয়ই জানো। যারা যারা এখনো রিম্পাস ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে করে দিও, ঠিক আছে? ব্লগ ভিডিও করে, কোনো ওই কন্ট্রোভার্সি করে না, বুঝতে পেরেছো? এর মতো নোংরা আস্তাকুড়ের জঞ্জাল নয়, নিজের ঘরের কেচ্ছাবিলি করবো। একখানা রয়েছে শান্তির ছেলে ঘরে, তালবে সয়াকা দন্ত নয় তয় হসি র, শান্তির ছেলে একটা ঘরে রয়েছে, যে ভগ্নুকে নিয়ে ঠগনু করার কেসও জানার পরেও মুখ বন্ধ করে রেখেছিল। মুখটা কখন খুললো, কখন একে বাইরে বের করলো, যখন ওপর তলা থেকে চাপ এসছে। এখন কি সব শুনছি, ওই যে আমাদের ওয়ার্ল্ড যে রয়েছে সে ভিডিও করেছে, তার নাকি সুশ্রুরির সাথে তার কথাবার্তা হয়েছে, সেই সুশ্রুরি নাকি কিসব কিসব জানিয়েছে, ভগ্নুর নাকি পায়ে তেল লাগানোর জন্য, ভগ্নুর নাকি পায়ে ব্যথা হলে তেল নিয়ে চলে যেত ঘরে, তাকে ডাকাতো, সেই তেলটা কোথায় দিত ভগবান জানে, বুঝতে পেরেছো? শুকনো পশ্চাতে না অন্য কোথাও যেখানে কলের জল পড়লে কাজ পর্যন্ত হয় না, বুঝতে পেরেছো কিনা? এখন কী সব আমরা জানতে পারছি। তো যাই হোক, সেই শান্তির ছেলে তালবে সয়াকা দুন্তে নয় তয় হসি র ছেলে, ঠিক আছে, সেই শান্তির ছেলের যখন ওপর থেকে চাপ এলো, যখন তারা বললো যে এইরকম ধরনের নোংরামো করছে, হয়তো সেখান থেকেও কিছু খাটনি ছিল, ভগ্নু ওই যে বাইরে গেছিলো, সেখান থেকে যেগুলো ইনকাম করে নিয়ে আসতো সেইগুলো দিতে হয়তো, সেই জন্য সেই তালবে সয়াকা দন্ত নয় তয় হসি র তার ছেলেটা এত টাকা খেয়েছে, তার কাছ থেকে এত টাকা খেয়েছে, জিভ লাগ লাগ করছে। কারণ জানো, এই নোংরাটাকেও তো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে যে যার তার চরিত্র হনন করে তুমি আর্নিং করে নিয়ে আসো, আর সেই টাকাতে ভালো করে গন্ডে পিণ্ডে দুজন মিলে গিলবো, আর তারপরে ঘুরতে গিয়ে দাঁত কেলাবো, বুঝতে পেরেছো কি না? বুঝতে পেরেছো তো? যাই হোক, তো তারপরে চাপ খাওয়ার পরে তারপরে একে লাত মেরে সেখান থেকে বের করেছে। তারপরে লাত খাওয়ার পরে সেখান থেকে বের করেছে একে। তোমাদের কাছে সব প্রকাশ্যে চলে এসছে। আর এখন তো ওখানে টোটাল ব্যবসা খুলে রেখেছে, এখন যেখানে রয়েছে সেখানে তো টোটাল ব্যবসা খুলে রেখেছে, যা যা কর্মকাণ্ড করছে, যার জন্য এখন দরজা টরজা বন্ধ করে রাখতে হচ্ছে, জানলা বানলা বন্ধ করে রাখতে হচ্ছে। কেন জানো তো? কারণ ইন কেস যদি কারোর চোখে পড়ে যায় কিছু, হঠাৎ দেখা গেল ঘোড়া ওপরে, ঠিক আছে, আর কেউ নিচে, বা এরকম কিছু দেখা গেল ঘোড়া নিচে অন্য কেউ ওপরে, ঠিক আছে, তখন কি হবে কেসগুলো? সেই জন্য লুকিয়ে ছিপিয়ে কাজ হচ্ছে, সেই জন্য লুকিয়ে ছিপিয়ে কাজ হচ্ছে। তোমাদের মনে আছে কিছুদিন আগে বলেছিল যে বাড়িওয়ালা পর্যন্ত, বাড়িওয়ালার গল্প দিচ্ছি, যেটা বাড়িওয়ালার কোনো গল্পই নেই, বাড়িওয়ালা তো নিজেই, ঠিক আছে, যাই হোক, বলছিল বাড়িওয়ালা এখান থেকে বের করে দিত, যা অবস্থা হয়েছিল রাতারাতি, কি হয়েছিল, কি হয়েছিল, একদম রাঙ্গে হাতও ধরা পড়েছিল, রাঙ্গে হাতও ধরা পড়েছিল। তারপরে কি ব্যাপার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, অনেক ব্যাপার রয়েছে, যে যেমন করছে তেমন তো দিতে হবে, তাই না? নাহলে সেই সময় কেন বলেছিল ধরা পড়েছে, সেই সময় কেন বলেছিল যে বাড়িওয়ালা আমাকে আজকে রাত্রের মধ্যে বের করে দিত, আমার ওই আর একটা যেটা রয়েছে যেটা আমাকে জন্ম দিয়েছে, তাহলে সয় হসু উন্তস্তয়কার র, সে এসে সবকিছু ঠিকঠাক সেটেলমেন্ট করেছিল, মাঝরাতে ফোন করেছিল, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? সব প্রকাশ্যে চলে আসছে, সব প্রকাশ্যে চলে আসছে। তো এই জন্যে গাত্র দহন হচ্ছে। আর তোমরা অনেকে আমাকে বলছো যে এ যেমন কুকুর তাকে তেমন মুকুট, না, এর লেভেল তো আমি নামবো না, তাহলে এর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি থাকবে? আমি যা দিচ্ছি কমেডি করে করে, আমি যা দিচ্ছি কমেডি করে করে, তাতেই এর জ্বলছে। ইভেন দেখো আমার কমেডি যে নিতে পারে না, এর কতটা মানে কতটা এর পশ্চাতে আগুন লাগে, শোনো কি বলছে, শোনো একটু, শোনো শোনো।
শালা আমি বাড়ি নেই আর তুমি সেই সুযোগে কমেডি মারাচ্ছ, তোমার হবে, দাঁড়াও।
শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো? আমি কমেডি ভিডিও করলে এর পশ্চাতে আগুন লেগে যায়। জানে কমেডি ভিডিও মারাত্মক লেভেলে করি, যাকে নিয়ে করি তার একদম জ্বালা যন্ত্রণা লাগিয়ে দিই। আর সেদিনকার বললাম এলবিতে উঠে যা কমেডি করছিলাম, ও it's 100% love love love. সেই জন্যে গাত্র দহন হয়েছে, এসে ভুলভাল ভুলভাল বকে ঘেউ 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 করে চলে গেল দুখানা ভিডিওতে। অপেক্ষা কর, তুই কি মনে করেছিস তুই যতই বল না কেন, আমি বললাম না জোঁকের মতো লেগে রয়েছি, ছাড়বো তো আমি না। তোর যে কটা শুকিয়ে গেছে ওই জোঁক কি করে জানিস তো, টেনে সব বের করে দেয়। তো ঠিক সেই রকম তোর অবস্থা আমি ওই রকমই করবো। এমনকি উসিয়ে ঢুসিয়ে অনেক কিছুই তো বোঝাবার চেষ্টা করে, কত মিল সেটাও একটু দেখো কি বলছে। আমি কি টাইটেলে দিয়েছি সেটার সাথেও মিলে যাচ্ছে, কত মিল তার সাথে আমার, কত কি বোঝানোর চেষ্টা করেছে। শোনো তো একটু কি বলছে।
এ বাবা, এই গাটার ছাপ কথাটা আমিও লিখেছি। আমি ফট করে তোমার এই লিঙ্কটায় চাপ দিয়ে দেখলাম টাইটেলে তুমিও গাটার ছাপ লিখেছো। বাপরে কি মিল!
থাপা থাপ থাপা থাপ থাপা থাপ। না বাবা, আবার হাড্ডি গুড্ডিতে আওয়াজ হবে, ভেঙে টেঙে যাবে। যাই হোক, আবার বেশি জায়গায় লেগে পড়লে আবার সেলাইন নিয়ে ঘরে শুয়ে পড়তে হবে, বুঝতে আগা হচ্ছে, আমাকে বাড়ি নিয়ে চলো, ঠিক আছে। তো যাই হোক, এইটুকুনি ভিডিওটা রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।